সকলে তিনবার সমস্বরে সাধুবাদ উচ্চারণ করেন। সাধু, সাধু, সাধু।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti, āyu vaṇṇaṃ sukhaṃ balaṃ. Āyurārogyasampatti saggasampattimeva ca. Athopi nibbānasampatti iminā te samijjhatu. যারা ভিক্ষু শ্রমণ বা কোনো অষ্টশীল গ্রহণকারী বা কোনো বিদর্শন ভাবনা অনুশীলনকারীকে দান করেন, তারা আয়ু, বর্ণ, সুখ, বল এবং প্রজ্ঞাজ্ঞান লাভ হয়। আজকে এমন একটি দিন, যে দিনে দান করলেই মানুষ মহাফল লাভ করে। দান সবসময় উত্তম এবং শ্রেষ্ঠ হয়। কোনো অংশেই কোনো দান হীন নয়। যখনই দান করবেন, যদি কায়, বাক্য, মন এই তিনটি যদি আপনার পরিশুদ্ধ থাকে, সে দানটি হবে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ দান। মহাকারুণিক তথাগত বুদ্ধ জন্মা জন্মান্তরে পারমি সম্ভার পূরণ করেছেন। উনি চক্ষু দান করেছেন অগণিত, রক্ত দান করেছেন এবং তার দেহ দান করেছেন। এমনভাবে দান করেছেন যে দান মানুষের কাছে সমাদৃত হয়েছে। এখনো পর্যন্ত সেই দানকে মানুষ প্রশংসা করে থাকেন। দান সম্পর্কে বুদ্ধ অনেকভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। দান, একটা হীনদান আছে। হীনদান বুঝেন? হীনদান হচ্ছে যা আপনারা গ্রহণ করেন বা যা পরিবারের মধ্যে ব্যবহার করেন, তার চাইতে নিকৃষ্টতম দান যা আমরা কুকুরকে দান করি। খাওয়ার পর ভালোগুলো দিই না, যেগুলো বাঁচবে সেগুলো কাটা মাটা যা আছে, যা আমরা খেতে পারি না, তাও দান করি কাকে? একটা কুকুরকে দান করি। তা হচ্ছে নিকৃষ্টতম দান। সেই দানেরও নাকি ফল আছে, অর্থাৎ এটাকে হীনদান বলে, হীনদান। যেমন আমরা আরো হীনদান কোথায় করি? বুদ্ধের সামনে আসলে আমরা হীনদানটা করি। যেমন আমরা যখন ভাত খাই, বলুন তো আমরা কিভাবে খাই ভাতটা? আমরা কিভাবে খাই? তরকারি কটা লাগে আমাদের? আমাদের তরকারি কমপক্ষে তিনটা চারটা লাগে তরকারি। যখন বুদ্ধের সামনে যখন আমরা পূজা নিয়ে আসি, তখন বুদ্ধকে তরকারি দেওয়ার মতো আমাদের চুলার মধ্যে, পরিবারের মধ্যে থাকে না, চিনি থাকে। সেই চিনিগুলো যখন বুদ্ধের সামনে দিই, এখানে পিঁপড়া এসে কি হয়ে যায়? বুদ্ধের আসন ভরপুর হয়ে যায়। আবার তাও দিই না, মাছ দিই কখন? আমরা দেখি তো, দেখবেন, আজকে খেয়াল করবেন, মাছ তাও আবার অর্ধেক, পরিপূর্ণ মাছটা কি বুদ্ধের সামনে আসে না। যখন দান বাক্স খুলবেন, আজকে আমি আপনাদের সামনে দান বাক্স খুলবো, দেখবেন 8 আনা, যেটা বাজারে গ্রহণ করে না, 4 আনা পয়সা, তাও আবার কি বুদ্ধের সামনে আপনি দান করেন। তাও আবার দেখবেন ছিঁড়া ফাটা, যে সমস্ত টাকা বাজারের মধ্যে চলে না, তাও আবার দান বাক্সের মধ্যে পাওয়া যায়। এটাকে বুদ্ধ হীনদান বলেছেন।
অর্থাৎ যা আপনি ব্যবহার করেন না, তা মানুষকে বা বুদ্ধকে আমরা কি করি? দান করি। তাও আবার বুদ্ধের, এমন আবার আসুক, ভান্তের ক্ষেত্রে আসুক, যখন একটা মানুষ মারা যায়, কিছু ছাতা দেয় না ভান্তেকে? ছাতাগুলো বাজার থেকে নেয় না, বিহারে তাড়াতাড়ি করে বিহারে ভান্তের কাছে আসে। কেন? ভান্তেকে কিভাবে ঠকানো যায়? ওইখানে বাজারে গেলে 100 টাকা, 500 টাকা ছাতি, ভান্তের কাছে আসলে 100 টাকা হয়ে যায়। অর্থাৎ ভান্তেকে 400 টাকা মেরে দিল না? অর্থাৎ ভান্তেকে কিভাবে মানুষ ঠকাতে পারে, অর্থাৎ এটাকে হীনদান বলে। অর্থাৎ বাজারে 500 টাকা বেচলে আমি ভান্তেকে 50 টাকা বাড়তি দেব, এটাকে বলে উত্তম দান। বুদ্ধকে আমরা পূজা দেব কিভাবে? আনন্দ চিত্তে দান করব, এটাকে উত্তম দান বলে। যে দান মানুষ দেখলে প্রশংসা করবে, এই দানটা কে দিয়েছে? মানুষ একবার হলেও বলতে হবে, এই দানটা অমুক ব্যক্তি দান করেছে। যেমন আমাদের বিশাখা বুদ্ধের সময়কালীন, উনি যখন বিহারে আসতেন, সেই বিহারটা পরিপূর্ণ হয়ে যেত, অর্থাৎ দানে দানে ভরপুর হয়ে যেত। এরকম বিশাখার মতো দান। যখন বিহারে যায়, আমরা কিছুদিন আগে একটা ইউটিউবে দেখলাম, বার্মার মধ্যে একটা মহিলা যখন বিহারে প্রবেশ করেন, তখন ছোট ছোট শ্রমণ ভিক্ষু যা আছে সবার জন্য কি করবেন? খালি হাতে আসবেন না, সবাইকে একটা একটা দানীয় বস্তু দান করবেন। যেই জিনিস খুশি হয়ে যেই ব্যবহার করতে হবে তাকে দান করবেন। এরকম কিছু মানুষ আছে যিনি ওয়ান মুন ডেস্কি, আমি বলি ওয়ান মুন ডেস্কির নাম শুনেছে, গুগলে সার্চ দিয়ে করবেন, যিনি ভারতের মধ্যে ত্রিপিটক চান্টিং নামক একটা শব্দ আপনারা শুনেছেন, সেই ত্রিপিটক চান্টিংয়ের মধ্যে 10,000 ভিক্ষু শ্রমণের আয়োজন করেন। সেই 10,000 ভিক্ষু শ্রমণের আয়োজন করতে গিয়ে উনি বাংলাদেশ থেকে 120 জন গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যায়, তাদের পাথেয় দক্ষিণা, থাকা খানা সমস্ত 10 দিন ব্যবহার বহন করে। আমেরিকা থেকে, কানাডা থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে বৌদ্ধ ভিক্ষু সংঘকে গাড়ি ভাড়া দিয়ে ভারতের মধ্যে একটা ত্রিপিটক সূত্র পাঠ করেন, অর্থাৎ একটানা 10 দিন। এই করতে গিয়ে ওনার পায়ের মধ্যে কোনো স্যান্ডেল নাই, বিহারে স্যান্ডেল ছাড়া আসে। এখন আমাদের অল্প টাকা হলে বিহারে দেখেন তো কতগুলো স্যান্ডেল দেখেন তো। উনি মাইক্রোফোন দিয়ে কথা বলতে ভালোবাসে না, এমনভাবে দান করে, দান দক্ষিণা করতে পছন্দ করেন উনি। অর্থাৎ উনি বিশ্বের কাছে দ্বিতীয় বিশাখা হিসেবে স্বীকৃতি লাভ করেছেন।
অর্থাৎ উত্তম দান এবং হীন দান, মধ্যম দান এবং শ্রেষ্ঠ দান। দানের মধ্যে অনেক প্রকার দান আছে। যা আমরা খাই সেই পরিমাণ কিছু দান করা যায়। আমি যা খাই, ঘরের মধ্যে যা খেয়েছি, যে আমার ঘরের মধ্যে যা আছে আমি তাই দান করব। আর কিছু কিছু আছে কি না, তার চাইতে একটু কম দান করি। আর কিছু আছে কি, তার চাইতে আমি একটু বেশি, ঘরের মধ্যে যা খাই তার চাইতে আমরা একটু বেশি দান করি। এরকম কিছু দান আছে। সেজন্য দানের ফল আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ফল প্রদান করেন। বুদ্ধ এভাবে বলেছেন, অর্থাৎ ভিক্ষু সংঘরা শুধু নিজে খায়, নিজেকে দান দিতে বলে, শুধু দান করো, দান করো এই কথা বলে, আর কিছু বলে না। কিন্তু বুদ্ধ সেখানেই উপস্থিত হয়ে এভাবে বলেছেন, ভিক্ষু সংঘরা শুধু নিজে দান গ্রহণ করতে এভাবে বলে নাই, আপনি যাকে দান করবেন সেই ফলটা পরিপূর্ণ আপনি লাভ করবেন। যেমন আপনি ভাত খাওয়ার পর কুলকুলি করলে যদি বলেন, আমার এই কুলকুলির মধ্যে যে সমস্ত ময়লা আবর্জনা আছে, কিন্তু আরেকটা প্রাণী এটা খেয়ে অনেক প্রাণী আছে জীবন ধারণ করে, সেই ফলও আপনি লাভ করবেন। একটি আবার বলেছেন, একটি কুকুরকে দান করলে তাও আবার কি আপনি ফল লাভ করবেন, একটা বিড়ালকে দান করলে তাও ফল লাভ করবেন। অর্থাৎ আপনি যেভাবে দান করবেন সেভাবেই আপনি ফল লাভ করবেন। অর্থাৎ এখানে ভিক্ষু শ্রমণকে দান করলে এক ফল, দায়ক দায়িকাদের দান করলে এক ফল, একটা শীলবান দায়ক দায়িকাদের যদি দান করেন আরেক ফল লাভ করবেন, এবং সংঘ দান করলে আরেকভাবে ফল লাভ করবেন। কিন্তু আমি তো বলি নাই আমাকে দান করতে আপনি মহাফল লাভ করবেন, অমুককে দান করলে ফল লাভ করবেন না, কিন্তু আপনি যাকে দান করবেন তাও হতে হবে উত্তম এবং শ্রেষ্ঠ দান হতে হবে। উত্তম এবং শ্রেষ্ঠ দান করলে আপনি পরিপূর্ণ ফল আপনি লাভ করতে সক্ষম হবেন, মানুষের কাছে প্রশংসা লাভ করবেন, অমুকে অমুক জিনিস দান করেছেন, কত সুন্দর, এভাবে লাভ করবেন। তো আজকে অষ্টশীল গ্রহণ করেছেন, শীলাদি আপনারা গ্রহণ করতে যাচ্ছেন। Sīlena sugatiṃ yanti, sīlena bhogasampadā, sīlena nibbutiṃ yanti, tasmā sīlaṃ visodhaye. যারা শীলসম্পন্ন ব্যক্তিগণ আছে, তাদেরকে দেবতা, তাদেরকে ব্রহ্মাগণ, তাদেরকে বিভিন্ন মানুষ তাদেরকে প্রশংসা করেন, তাদেরকে নমস্কার করেন, তাদেরকে বন্দনা করেন, তাদেরকে যে কোনো বিপদ আপদ থেকে তারা কিন্তু শীলের কারণে তারা রক্ষা পায়। শীলের গুণ অপরিসীম। যারা শীলবান ব্যক্তি, তারা মৃত্যুকে ভয় করে না। তারা ইধা নন্দাতি, পেচ্ছা নন্দাতি, কাতাপুঞ উভয়ত্থ নন্দাতি। তারা মৃত্যুর পর ইহজন্মেও তারা সুখ লাভ করবে এবং মৃত্যুর পরও তারা সুন্দর এক স্থানে গিয়ে তারা উৎপন্ন হবে। এটা হচ্ছে শীলের গুণ। সীলেনা সুগতিং যান্তি, শীলের কারণে সুগতি লাভ হয়, সুন্দর এক স্থানে তারা উৎপন্ন হয়। শীলের কারণে, সীলেনা ভোগসম্পদা, শীলের কারণে ভোগ সম্পদ তারা লাভ হয়। সীলেনা নিব্বুতিং যান্তি তস্মা সীলং বিশোধয়ে। যারা পরিপূর্ণভাবে শীলাদি গ্রহণ করেন, তারা কিন্তু উভয় লোকে তারা নন্দিত এবং আলোকিত হয়, তারা ভালো নিদ্রা যেতে পারে, মৃত্যুর পর তারা সুগতি স্থান লাভ হয়। এটা হচ্ছে শীলের গুণের কারণে। আজকে দান, আভিবাদনসীলিস্সা নিচ্চং ভুড্ঢাপচায়িনো, চত্তারো ধম্মা বাড্ঢান্তি আয়ু বন্ণং সুখং বলং। এর অর্থ আমি এই অর্থে বলেছি, উত্তম দানের কথা বলেছি। আজকে কিন্তু আমাদের প্রমথোষ বড়ুয়ার আজ একটা সন্তান বর্তমান জাপানের মধ্যে অবস্থান করেন। আসলে আজকে আপনাদের জন্য একটা উন্নত মানের একটা দই দান করেছেন এবং কেক দান করেছেন, অর্থাৎ ভালো একটা ব্র্যান্ডের একটা দান করেছেন। আমি আজকের অষ্টশীল দানের পক্ষে এবং বিহারের পক্ষে এবং আমি ওনাকে আশীর্বাদ করি এবং পুণ্যদান করি। আশুতোষ বড়ুয়া এবং প্রমথোষ বড়ুয়াকে ওনাদের পরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। এই সুন্দর একটি দান, উত্তম দান করেছেন। আজকে আপনাদের শীলাদি গ্রহণ করেছেন বিধায় আপনাদের এত সুন্দর উন্নত মানের আহার দান করতে যাচ্ছেন। ওনাদের নিরোগ দীর্ঘ জীবন কামনা হোক, এই প্রত্যাশা করি। এবং আমাকে কিছুক্ষণ আগে সঙ্গীত শিল্পী জুসি বড়ুয়া, ওনার মাতা এবং মুক্তিযোদ্ধা সঞ্জীব ও দীপু বড়ুয়ার ফাউন্ডেশন, মাতা পিতার নামে একটা ফাউন্ডেশন করেছেন, যে ফাউন্ডেশনের মাধ্যমে ওনারা গতবার যখন কুমিল্লাতে বন্যা দুর্গত এলাকার মধ্যে ত্রাণ বিতরণ করেছেন, প্রায় লক্ষাধিক, লক্ষর বেশি টাকা সেখানে ত্রাণ তহবিল দান করেছেন এবং বিভিন্ন বৌদ্ধ গ্রামে ওনারা দানাদি কুশল কর্ম সম্পাদন করেছেন এবং আমাদের কদুরখিল মার্জিন বিহারেও প্রায় লক্ষাধিক টাকা ওনারা দান করেছেন এই ফাউন্ডেশনের মাধ্যমে। আজকে আমার 20তম বর্ষবাস অধিষ্ঠান হওয়ার আমাকে একটা সম্মাননাপত্র দিয়েছেন। আমি আশীর্বাদ করি এবং শিল্পী জুসি বড়ুয়া এবং তার পরিবারকে, ওনাদের সবার নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা হোক, এই প্রত্যাশা কামনা করি। বিকালবেলা সদ্ধর্ম আলোচনা করা হবে। আমরা সন্ধ্যা এই প্রায় 4টার সময় বিহারে আসবেন। কোনো এক, আপনারা আসেন, এমন সময় আসেন, 5টা বাজে আসেন, 5:30টা বাজে আসেন, সন্ধ্যা হয়ে যায়, আর ধর্মদান করা যায় না। আপনারা যত আর্লি আসবেন, তত কোনো একটা বিষয়বস্তু নিয়ে আপনারা সদ্ধর্ম আলোচনা করতে পারবো। কারণ যত দেরিতে আসবেন, যখন আজকেও আসলেন কটায়? 10টা 15 আসলেন, এখানে বসলেন, আমি আরম্ভ করলাম 10টা 15-য়। তাই আপনারা যত দেরিতে আসেন, তত আপনাদের একটু তাড়াহুড়ো হয়ে যায়, সোয়াইং খাওয়ার জন্য, বিভিন্ন বাড়ি যাওয়ার জন্য আপনার দেরি হয়ে যায়। কারণ আপনারা আসবেন, এমন সময় আসবেন, পাঁচজন হোক, 10 জন হোক, একটা নির্দিষ্ট টাইম নিয়ে আসবেন। আমরা যে কোনো একটা বিষয়বস্তু নিয়ে আমরা সদ্ধর্ম আলোচনা, সদ্ধর্ম দান করতে পারবো। আজকে দেখতে দেখতে প্রায় পূর্ণিমা, অষ্টমী, অমাবস্যা এবং অষ্টমী চারটা উপোসথশীল চলে যাচ্ছে। আজকে 12টা থেকে 4টা আমাদের কাছ থেকে কালগত হচ্ছে। দিন দিন আজ মরি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণং। তো মানুষের যেমন আজ মরি মরি কাল, মরণের কি আছে কাল, আমরা আজ নয় কাল, কাল নয় পরশু, একদিন মৃত্যুবরণ করব। আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা মৃত্যুর দিকে চলে যাচ্ছি। আমাদের বয়স দিন দিন বাড়তেছে, কমতেছে না। আমরা দিন দিন মৃত্যুর পুরে চলে যাচ্ছি। সেই মৃত্যুর পর যাহাতে কোনো সুন্দর এক স্থানে আমরা উৎপন্ন হই, সে উদ্দেশ্যে আমাদের এই কুশল কর্ম সম্পাদন করা। এখানে কোনো কারো স্বার্থ নাই, যার যার কুশল কর্ম, যার যার পুণ্য, সেই সুন্দর স্থানে যাওয়ার জন্য আপনারা সবাই বিহারে উপস্থিত হয়েছেন। নিজে সুন্দর থাকার জন্য এখানে কোনো আমি আপনাদের ভাত দেব না, আমাদেরকে অন্ন দান করার জন্য আমি এখানে আপনাদের আহ্বান করি নাই। শুধু নিজে শীলবান হয়ে মৃত্যুর পর যাহাতে এই পাথেয় স্বরূপ এই পুণ্যকর্ম নিয়ে যাহাতে স্বর্গবাসী হতে পারেন, কোনো দেবলোকে দেবসুখ, ব্রহ্মলোকে ব্রহ্মসুখ, পরিশেষে সবাই যাহাতে নির্বাণ সুখ লাভ করতে পারেন, সে উদ্দেশ্যে এখানে বিহারে আসা। আপনাদের সবার সার্থকতা, আপনাদের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণতা লাভ হোক, এই প্রত্যাশা কামনা করি। আপনাদের সবার জয় মঙ্গল হোক, এই প্রত্যাশা কামনা করি। তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এখন অষ্টশীল প্রার্থনা করবেন বাবু মৃদুল বড়ুয়া। আচ্ছা, এখন অষ্টশীল প্রার্থনা করবেন বাবু সূর্য বড়ুয়া। আচ্ছা, আচ্ছা, ও প্রদীপ বড়ুয়া।
সাধু, সাধু, সাধু। Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Dutiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Tatiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Mayaṃ bhante, mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddayetvā okāsa ahaṃ bhante tisaraṇena saha Aṭṭhaṅga sampuṇṇagāthā uposatthasīlaṃ dhammaṃ yācāmi. Anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi mayaṃ bhante mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddayetvā okāsa ahaṃ bhante tisaraṇena saha aṭṭhaṅga sampuṇṇagāthā uposatthasīlaṃ dhammaṃ yācāmi. Anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi mayaṃ bhante mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddayetvā okāsa ahaṃ bhante tisaraṇena saha aṭṭhaṅga sampuṇṇagāthā uposatthasīlaṃ dhammaṃ yācāmi. Anuggahaṃ katvā sīlaṃ detha me bhante.
Yamahaṃ vadāmi taṃ vadetha. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tisaraṇagamanaṃ mahāparipuṇṇaṃ. Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Abrahmacariya veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Vikālabhojanā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Nāccagītaṃ vāditaṃ visūkadassana mālāgandha vilepana dhāraṇamaṇḍana vibhūsanaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Uccāsayana mahāsayana veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Sādhu, sādhu, sādhu. Imaṃ tisaraṇena saha aṭṭhaṅga samannāgataṃ uposathasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sampādetha. Jayanto bodhiyā mūle sakyānaṃ nandivaḍḍhano, evaṃ tuyhaṃ jayo hotu jayassu jayamaṅgale. Aparājitapallaṅke sīse puthuvipukkhale, abhiseke sambuddhānaṃ aggappatto pamodati. Sunakkhattaṃ sumaṅgalaṃ supabhātaṃ suhuṭṭhitaṃ, sukhaṇo sumuhutto ca suyiṭṭhaṃ brahmacārisu. Padakkhiṇaṃ kāyakammaṃ vācākammaṃ padakkhiṇaṃ, padakkhiṇaṃ manokammaṃ paṇidhī te padakkhiṇe. Te atthaladdhā sukhitā viruḷhā buddhasāsane, arogā sukhitā hotha saha sabbehi ñātibhi. Etena saccavajjena sabbadukkhā vinassatu. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ.